এই তো। আসসালামু আলাইকুম।
কি? তুই সালাম দিতে আমার দিকে দেখতেছিস?
সামনে হ্যাঁ, কি করবো?
তুই তো আমার দিকে কি দেখতিস? তো তোর যা মন চায় তুই করবি, আমি কি করবো? তুই দর্শকদের ভালো মতো শোন, জিজ্ঞাসা কর দর্শকরা কেমন আছে না আছে।
ভালো আছে।
তুই কেমন করে বললি যে ভালো আছে?
আচ্ছা, দর্শকরা ভালো আছেন তো?
আছে কিনা জিজ্ঞাসা কর।
হ্যাঁ, কি করবো?
তো ভালো আছে কিনা জিজ্ঞাসা কর।
আছে তো ভালো।
চশমাটা কে, এটা কে কে দিছে? হ্যাঁ, কোন চশমা নিবি এটা?
পাগলা চশমা।
পাগলা চশমা। দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin TV থেকে হাই ইলেকট্রিশনের একটা গাভীর মুন্ডি বাছুর নিয়ে আসলাম। হাই ইলেকট্রিশন, এটা কিন্তু বাইরের গরুর বাচ্চা। আবার বলে দিচ্ছি, মা কিন্তু আমাদের দেশের মা না, এক কথায় বাইরের দেশের। এর মা অস্ট্রেলিয়া থেকে আনা হয়েছিল, বুঝছেন? এটা সেই একটা গরুর বাচ্চা। আমার বাচ্চাটা দেখেন, আমার জসিম বড় না বাচ্চাটা বড়? তো খারাপ তো জসিম, তুই বড় না বাচ্চাটা বড়? এই খারাইছেন গরুটার কাছে খারাপ, গরুটার কাছে খারাপ, ভয় লাগছে তোমাকে? আরে ডিজেল ডিজেল ডিজেল। এই চশমাটা কি? তো দর্শক দেখছেন গরুটা, বকনাটা দেখছেন, এত নাম্বারই একটা বকনা, দেখছেন খুব ফার্স্ট সেলার একটা বকনা। বকনাটা দেখলে মন শান্তি বকনা, ওই একটা জাতের বকনা। এদিকে আসে দেখেন বকনাটা, দেখেন বকনাটা লল্লিটা দেখেন, দেখছেন খোপাটা দেখেন, এই দেখেন, দেখছেন খোপাটা দেখেন কত সুন্দর খোপা, দেখছেন বকনাটা, সেই মাথা কি সেই মাথা। খুরচাইটা দেখুন বকনাটার, খুরচাইটা দেখেন, একদম খুরচাইটা দেখেন, চারোটা খুর দেখেন, দেখছেন খুরচাইটা, সেই খুরচাই। আই দেখেন গলাটা দেখেন, দেখছেন একদম জাত ফ্রি জানাই দেখেন, দেখেন চারটা বাট কত সুন্দর, একদম সেই বকনা। দেখছেন, দেখছেন বকনাটা তোলাও চলে আসতেছে, আই দেখেন একদম জাত ফ্রিজিয়ান। দেখছেন বকনা, বকনা কি লেস কি বকনা দেখেন, দেখেন সেই লেস। আর কোমরটা কি দেখছেন, কোমরটা এটা কি দেখেন, এদিকে দেখেন কোমরটা, এটা কি দেখছেন? তো সেই একদম বকনাটা যা হবে না দর্শক, সেই বকনা হবে, নাম্বারই একটা বকনা হবে। বকনাটা মডেল এত সময় বকনাটা খুলতে পারবি? হ্যাঁ দেখেন বকনাটা, এদিকে আস, হাট। দেখছেন বকনাটা? একবার হিটে আসলো বীজ দেওয়া হয়নি, এবারকে হিটে আসলে বকনাটা বীজ দিয়ে দিতে লাগবে। বকনাটা বয়সটা দেখা দিচ্ছি। হ্যাঁ হাই, এই দেখেন বকনা বয়সটা, দাঁতই নেই একদম, বুঝছেন? দুধ খাওয়া দাঁত এত বড় বড় আছে। দেখছেন বকনাটা? নাম্বারই বকনা এটা একটা। বকনাটা দেখলে মন শান্তি দর্শক। এই ধরনের বকনা একটা পালবেন, গাই করবেন, 5 লক্ষ টাকা বিক্রি হবে। কত বিক্রি হবে?
5 লক্ষ।
একবারে বলে দেয়, ঠিক করে বলে দেয়, 5 লক্ষ টাকা বিক্রি হবে।
হ্যাঁ, 5 লক্ষ।
বড় ভাই সব ছোট বড় দেখছেন? এই বকনাটা দেখলে মন শান্তি দর্শক। বকনাটা মায়ের রেকর্ড যেতগুলো ছিল কেউ বিশ্বাস করবেন কিনা বলার দরকার নাই, তারপরে কথাটা বলতেছি। 55 থেকে 60 লিটার দুধ ছিল আর মায়ের, বুঝছেন? আর মা এত সুন্দর মা ছিল, আর এত সুন্দর বকনা, মানে কোটিতে একটা বকনা আপনি খুঁজে পাবেন না। এক কোটিতে একটা বকনা, এক কোটিতে একটা বকনা। বকনাটা দেখলে তো মনে হয় বকনাটা বেশি না, বকনাটা দেখলে মনে হয় বকনাটা বেশি না দর্শক। এই বকনাটা কেউ যদি নিতে চান, শুধু বকনাটা যদি কেউ নিতে চান 2 লক্ষ টাকা চাইলেও বকনাটার দামটা শোয়া পায়। যারা গরু চিনে তাদের কাছে যদি 2 লক্ষ টাকা চায় তাও বকনাটা ওরা নিবে। এই ক্ষেত্রে নিবে, বলবো কি এটা বোক নাই ভাই,
তাড়াতাড়ি
এই ক্ষেত্রে নিবে, বলবো কি এটা বোক নাই,
তাড়াতাড়ি খেলা খেলা তাড়াতাড়ি।
বুঝছেন? একদম জাত ফ্রিজিয়ান বকনা। আর বকনা কাকে বলে একটা মাইর, মন শান্তি করা বকনা।
এবারে আস্তে পড়ে যাচ্ছে।
কেন লাগাবে না?
তো এই বকনাটা কেউ যদি নিতে চান, বাটা রেট, কোনো দরাদরি না, একদম 2 লক্ষ না, 1,70,000 না, 1,60,000 না, 1,45,000 টাকা দাম দিতে লাগবে।
স্টাইল স্টাইল কোনটা? এই যে
পরিষ্কার আলাপ, 1,45,000 টাকা দাম বাটা রেট। যদি বকনাটা আরে বাবা, দেখছেন খুব মাথা ঝুড়ি দেখানি, কত সুন্দর মাথা ঝুড়ি। আয় দাঁড়া, খুব সুন্দর বকনা দর্শকরা, শখ করে মানে বকনাটা রাখি। জসিম পাতা লিয়ে একটু পাতা খিলা, যাতে একটু পাতা ছিলিয়ে আসতো।
দেখছেন বকনাটা কত সুন্দর বকনা, 1,45,000 টাকা। এই বকনাটা কেউ যদি নিতে চান 1,45,000 টাকা হলে দেওয়া যাবে, না হলে দেওয়া যাবে না। দেখছেন বকনাটা? এই দেখেন দেখেন দেখেন। জসিম এদিকে এদিকে।
হুম হুম খালি গান গান।
এটা দর্শকরা আপনার গান খুব পছন্দ করছে।
না
আপনার সদ্য বড় ভাই, সবারই বড় ভাই।
না, গান গাইব না।
হ্যাঁ, মন খারাপ আজকে?
না।
হ্যাঁ, কেন পছন্দ করিনি?
হুম।
পাত্রী তোমাকে বলে দেখতে আসছিল,
কে কইছে?
ওই যে তোমার ইয়া লাবু বললো
এ লাবু ফাঁকে জুতা।
না, লাবু বললো তোমাকে বলে দেখতে আসছো বলে,
হুম
তুই পছন্দ করিনি তোমাকে? দর্শক, জসিম সাহেবকে পাত্রীর লোক আসে পছন্দ করিনি, জসিমের এই নিয়ে মন খারাপ। তো জসিম সাহেব আজকে গান গাইতে পারতেছে না। আপনি দোয়া করবেন যেন ওর পছন্দ যখন হবে, জসিমকে যখন পছন্দ করবে সেদিন আপনি গান শোনাবেন তো? হ্যাঁ, আজকে পছন্দ করিনি ওই জন্য গান শোনাবেন না নাকি? যাবতীয় খাওয়া দাওয়া দিছিলেন?
হুম
খাওয়া দাওয়া তো করাইছিলেন ওই যে যারা পাত্রীরা দেখতে আসছিল আপনাকে যে?
শুনতে খাওয়া আরও খাওয়া দাওয়া তাও পছন্দ করে।
হ্যাঁ, ভালো খাওয়া দাওয়া দিয়েছেন, তাও পছন্দ করে না, কি করছে আল্লাহ জানে।
হ্যাঁ। না, আল্লাহ জানে।
ভালো খাওয়া দাওয়া দিয়ে পছন্দ করিনি তো লাভও ফিরে এই খবরটা কেমন করে পাইলো যে তোকে পছন্দ করিনি?
লাভু যে বারে একটা লাভ হইতো, ও আবার বিয়ে করবে মানে
তো ওই যে ওকে তো ওকেও বলে একটা বলে দেখতে এসে পছন্দ করিনি, আপনাকেও দেখতে এসে পছন্দ করিনি।
না, ওই জন্যটা হয় না।
যাক দর্শক, আপনারা দোয়া করবেন জসিম সাহেবকে যারা পছন্দ করে, বুঝছেন নাকি?
হুম।
জসিম সাহেবকে যেদিন পছন্দ করবে ওই দিন আপনি একটা ঝাক্কাস মার একটা গান শোনাই দিবেন, ঠিক আছে বড় ভাই? তাহলে এখন দর্শকদের কাছে সালাম নেন, কথা বললেন,
আসসালামু আলাইকুম।
দোয়াটা চা, দর্শকদের কাছে দোয়া চা যেন পছন্দ করে তোকে,
আমার জন্য দোয়া করবেন, আমি যদি
তোকে যেন পাত্রীপক্ষ পছন্দ করে, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক।